রাধে রাধে। আশা করি সকলেই ভালো আছেন। আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম, সবাই অবশ্যই এটা শ্রবণ করবেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার কয়েকটি শ্লোক শুনব, তা আবার বাংলা সহজ সরল ভাষায়। আজকের ভিডিওটা খুবই জরুরি, স্কিপ না করে সবাই পুরোটা দেখবেন। আজকে আমি শোনাবো শ্রীমদ্ ভগবত গীতার সারাংশ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আর সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বাণী শুনুন, এতে ভাগ্যের চাকা ঘুরে যাবে। একমাত্র সেই শাস্ত্রে যাতে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী রয়েছে। চলুন দেরি না করে সেই পবিত্র বাণী শুনি। শ্রীমদ্ ভগবদ গীতাতে বলা হয়েছে, যখন মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন অস্ত্র তুলতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখ দ্বারা যে উপদেশ দিয়েছিলেন সেই মহাদিব্য উপদেশই হল শ্রীমদ্ ভগবদ গীতা। এর মাহাত্ম্য অপরিমেয়। এর প্রকৃত মাহাত্ম্য কেউ পুরোপুরি ব্যাখ্যা করতে পারেন না। মহেশ গণেশ কেউ ব্যাখ্যা করতে পারেননি, সেখানে সাধারণ মানুষ কখনোই ব্যাখ্যা পারবে না। এমনও বলা হয়, যেখানে প্রতিদিন গীতা পাঠ করা হয়, শ্রবণ করা হয়, সেখানে ভগবান শ্রীকৃষ্ণের বাস হয়। এই গীতাটি প্রতিটি মানুষের শোনা ও বোঝা একান্ত জরুরি, যাতে তারা জীবনে সুখ, শান্তি ও সফল হতে পারে। শ্রীমদ্ ভগবদ গীতায় মোট আঠেরোটি অধ্যায় রয়েছে এবং আঠেরোটি অধ্যায়ে সাতশোটি শ্লোক রয়েছে। আমরা এখন বেশ কিছু ভাবনার কথা জানব, সেগুলি সহজ সরলভাবে বুঝব। আর এটি পূর্ণ বিশ্বাস যে প্রতিদিন পাঠ বা শ্রবণ করলে ভাগ্যের চাকা ঘুরবে, বর্তমান ও ভবিষ্যতের সমস্ত সমস্যা দূর হবে। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম ও সর্বশ্রেষ্ঠ উপদেশটি হল, কর্মই সর্বোচ্চ ধর্ম। ভগবান বললেন, মানুষ জন্ম নিয়েছে কেবল কর্ম করার জন্য। কোনো ব্যক্তি কর্ম ছাড়া থাকতে পারে না। কোনো কর্মফলের আশা না করে কেবলমাত্র নিজের কর্তব্য পালন করতে হবে। সর্বদা সৎ কর্ম করা উচিত। যেমন কর্ম হবে তেমনিই তার ফল হবে। কর্মের ফল খুব সরল। ভালো করো, ভালো ফল পাবে, খারাপ করো, খারাপ ফল পাবে। মানুষ যে রূপে ঈশ্বরকে স্মরণ করে, ঈশ্বর সেই রূপেই তাকে দর্শন দেন। সময় কখনো মানুষের তৈরি পথে চলে না, মানুষকে পথ তৈরি করে নিতে হয়। একেই বলে নিয়তি।
সত্য কখনো দাবি করে না, মিথ্যাই দাবি করে যে সেই শুধুমাত্র সত্য। ভগবান বলেন, আলো অন্ধকারে দীপ্তিমান হয়, তেমনিই সত্য নিজ আলোয় জ্বলে। সত্য হল জলের উপর তেলের মতো ভাসমান। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন কাঁদলে তাকে ভগবান বলেন, হে অর্জুন, তুমি এই জগতে কি এনেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছিলে যেটা তুমি হারিয়েছ? তুমি যা পেয়েছিলে তা এখান থেকেই পেয়েছিলে। যা আজ তোমার তা কাল অন্য কারোর হয়ে যাবে। তাই এই সমস্ত জিনিস নিয়ে বিলাপের কোনো প্রয়োজন নেই। এই দেহ যা আজ তোমার আছে সেটার মালিক তুমি নও। এই শরীর পাঁচটি মৌলিক উপাদান দিয়ে তৈরি: অগ্নিজল, বায়ু, মৃত্তিকা, আকাশ। এই শরীর সেই পঞ্চতত্ত্বই বিলীন হয়ে যাবে। এ জগতে ভাগ্য আর সময়ের আগে কপালে কিছুই জোটে না। জীবনে নিজের বাক্য সংযত রাখতে শিখুন, কারণ কথার দ্বারা দেয়া আঘাত তীরের চেয়েও বিষধর। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য যুদ্ধ করতে শেখো, ধর্মের জন্য কাল হয়ে উঠতে শেখো, আর আপনজনের জন্য ত্যাগ করতে শেখো। যদি কারোর ভালো করতে না পারো তবে খারাপও করো না, কারণ এই দুনিয়া দুর্বল হতে পারে, কিন্তু যিনি তৈরি করেছেন তিনি দুর্বল নন। যে ব্যক্তি শ্রী ভগবদ্ গীতা অনুসারে চলেন তার সমস্ত পাপ ধুয়ে যায়। আমরা যে কতটা ঠিক আর কতটা ভুল তা শুধুমাত্র দুজনেই বলতে পারেন, এক পরমাত্মা ও নিজ আত্মা। এই জগৎ সৃষ্টি সূচনাকাল থেকেই জন্ম মৃত্যু চক্র চলে আসছে। যেমন একটা মানুষ এক পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরিধান করে, তেমনি আত্মা পুরানো দেহ ত্যাগ করে নতুন দেহে যায়। শ্রীকৃষ্ণের উপদেশ অনুযায়ী যে ছয়টি বিষয় নিয়ন্ত্রণ করা উচিত তা হল কাম, ক্রোধ, মদ, মোহ, মাৎসর্য, লোভ। এই ছয়টি রিপুকে ষড়রিপু বলে। এই ষড়রিপু নিয়ন্ত্রণ করতে পারলে ব্যক্তি আধ্যাত্মিক শান্তি লাভ করতে পারে এবং ভগবানের প্রতি প্রেম ও ভক্তি বাড়াতে পারে। শ্রীমদ্ ভগবদ্ গীতার সারাংশ যতটা পারলাম আপনাদেরকে শোনালাম। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।